আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সুন্নতে নববী টিভির দর্শক মণ্ডলী, প্রিয় ভাইরা, আজকে আমরা আলোচনা করব আল্লাহ তাআলার জিকির নিয়ে, আল্লাহ তাআলার স্মরণ নিয়ে। একমাত্র আল্লাহ তাআলার জিকির আমাদের কল্পকে, আমাদের হৃদয়কে, আমাদের মনকে প্রশান্তি করতে পারে। এটি একমাত্র রাস্তা। কারণ হচ্ছে মহান আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন সামান্য নগণ্য জিনিস থেকে। এই কারণেই আল্লাহ তাআলা বলেছেন, আমার জিকির পারে তোমাদের মনকে শান্ত রাখতে, প্রশান্তি দিতে। আমার জিকির থেকে যারা উদাসীন, আমার জিকির থেকে যারা গাফেল থাকবে, তারা কখনো মনে বা প্রাণে কখনো শান্তি পাবে না। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যাদের জিহ্বা আল্লাহ তাআলার জিকিরে তরতাজা থাকে, তারা হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে বিনা হিসাবে। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, প্রতিটি জিনিসের মরিচা পরিষ্কারের যন্ত্র আছে। দুনিয়াতে আমরা যত জিনিস দেখি, প্রত্যেকটা জিনিসের ময়লা হলে পরিষ্কার করার যন্ত্র আছে। কিন্তু আমাদের যে হৃদয় আছে, কলব আছে, আমাদের আত্মা আছে, এই আত্মা যখন আবর্জনায় ভরে যায়, মরিচা যখন পড়ে, তো এটা পরিষ্কার করার জিনিস কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আর অন্তরের মরিচা পরিষ্কার করার যন্ত্র হচ্ছে একমাত্র আল্লাহ তাআলার জিকির। বাইহাকি শরীফের হাদিস। স্বয়ং আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। তোমরা যদি তোমাদের দিল থেকে, তোমাদের মন থেকে প্রশান্তি বা শান্তি যদি পেতে চাও, আর মন ও দিলকে যদি পরিষ্কার করতে চাও, তাহলে আমার জিকির ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। আল্লাহ তাআলার জিকির ব্যতীত আমরা কখনো শান্তি বা পরিত্রাণ বা সুকুন কখনো আমরা পেতে পারি না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে শিখিয়েছেন কিভাবে জিকির করতে হয়। অবসর ও আরামের সময় জিকির করতে থাকলে বিপদে আপদে সেটি কাজে আসে। দিনে রাতে, সুস্থতা অসুস্থতায়, হাঁটা চলায়, কাজের ফাঁকে, সর্ব অবস্থায় আল্লাহ তাআলার জিকির করলে অন্তরে অন্তরে আল্লাহ তাআলার জিকির অন্তরে রাখা প্রয়োজন। জিকির অন্তরের শান্তি ও প্রশান্তি এনে দেয়। হাদিস শরীফে বর্ণিত আছে, যে ব্যক্তি নীরবে বসে আল্লাহ তাআলার জিকির করে এবং তার চোখ থেকে অশ্রু প্রবাহিত হতে থাকে, আল্লাহ তাআলা তার রহমতের ছায়ায় তাকে আশ্রয় দান করে। সহিহ বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। কোরআনে আছে, তোমরা নামাজ শেষ করবে তখন দাঁড়িয়ে বসে শুয়ে আমি আল্লাহ তাআলাকে তোমরা স্মরণ করো। যখন তোমরা নিশ্চিন্ত হবে তখন নামাজ কায়েম করবে। নির্ধারিত সময়ে নামাজ কায়েম করা বিশ্বাসীদের জন্য আবশ্যকীয়। সব ইবাদতই আল্লাহ তাআলার জিকির ছাড়া আর কোনো কিছুই নয়। আল্লাহ তাআলার স্মরণ বা জিকির বিষণ্ণতা, মনের বিষণ্ণতা দূর করে, মানসিক উত্তেজনা কমায়, হতাশা দূর করে এবং দুশ্চিন্তা মুক্ত রাখে। কলেমা তৈয়বা ইসলামের মূল ভিত্তি, আর আল্লাহর জিকির বা স্মরণ এবাদতের মূল প্রাণ। নামাজের ক্ষেত্রেও একমাত্র উদ্দেশ্য আল্লাহ তাআলাকে স্মরণ করা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যত জিকির আছে আল্লাহ তাআলার, এ সকল জিকিরের মধ্যে সর্বশ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ দিল থেকে, দিলের ভিতর থেকে, অন্তরের অন্তরস্থল থেকে কেউ যদি একবার যদি পড়তে পারে, তাহলে আল্লাহ তাআলা তার তামাম জিন্দেগির সকল গুনাহসমূহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। লা ইলাহা ইল্লাল্লাহ এটি এমন একটি জিকির, এটি এমন একটি দোয়া। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে বললেন, আয় আল্লাহ, আপনি আমার সর্বশ্রেষ্ঠ একটি জিকির আমাকে শিখিয়ে দেন, যে জিকিরটা একমাত্র আমি করব, যে জিকিরের মাধ্যমে আমি অবশ্যই আপনাকে যেন পাই, আমি অবশ্যই যেন জান্নাতে যাই, আমার সকল মনস্কামনা যেন পুরো হয়। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তোমাকে একটা জিকির দিচ্ছি, সেই জিকিরটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা, এ দোয়া তো সবাই জানে, এ জিকির তো সবাই জানে, সকলেই এটাই করে। আল্লাহ তাআলা বললেন, এটি এমন একটি জিকির, এই জিকিরটা যদি একটা পাল্লা রাখা হয় আর অপর পাল্লায় গোটা দুনিয়া যদি রাখা হয়, আসমান জমিন, তারপরেও এই জিকিরের পাল্লাটা বেশি ভারী হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সর্বশ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর সর্বশ্রেষ্ঠ দোয়া হচ্ছে আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। কোন কোন রিওয়ায়াতে আসছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সকল জিকিরগুলো যদি আমরা একসাথে করে যদি পড়ি তাহলে এইরকম হবে, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যদি আমরা পড়তে পারি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের সকল মনস্কামনা, সকল বিপদ আপদ এবং মনের প্রশান্তি আল্লাহ তাআলা দান করবেন। এই জিকিরটাকে যদি আমরা মনে মনে পড়ি, কিংবা পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি পড়ি, কিংবা ঘুমানোর আগে যদি পড়ি, অবশ্যই আল্লাহ তাআলা এর থেকে আমরা ফলপ্রসূ হতে পারবো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু দারিদ্র শ্রেণীর সাহাবীরা আসলেন, এসে বললেন, হে আল্লাহর রসুল, আমরা তো নামাজ পড়ি, আমরা রোজা করি, আমরা হজ করি, আমরা জিহাদে যাই, আমাদের সাথে সাথে বিত্তমান যারা বিত্তশীল, যারা ধনী সাহাবী আছে তারাও সেই কাজ করেন, কিন্তু তারা একটা বেশি কাজ করেন, তাদের বেশি সম্পদ হওয়ার কারণে আল্লাহর রাস্তায় যাকাত দান করে, তারা যাকাত দেয়, তাহলে তো তারা আমাদের থেকে বেশি সওয়াবের অধিকারী হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবীরা, আমি এমন একটি দোয়া তোমাদেরকে শিখিয়ে দেবো, যে দোয়াটা তোমরা যদি পড়তে পারো তাহলে ওই সাহাবীরা যারা তোমাদের সাথে নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু করে, তারপরও যাকাত দিয়ে অনেক আগিয়ে গেছে সওয়াবের দিক দিয়ে, নেকির দিক দিয়ে, আমি এমন একটা দোয়া, এমন একটি আমল তোমাদেরকে শিখিয়ে দেবো, ওই সাহাবীদের থেকে তোমরা অনেক আগে চলে যেতে পারবে। সাহাবীরা বললেন, ইহা আল্লাহ রসুল, আপনি বলে দেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তোমরা যদি এটি পড়তে পারো, তোমরা তাদের থেকে অনেক আগে, তোমরা বেশি সওয়াবের অধিকারী তোমরা হবে। শুধু সওয়াব নয়, তোমাদের মনস্কামনা পুরো হবে, সকল বিপদ আপদ দূর হবে, মনের প্রশান্তি, সুকুন ও শান্তি আল্লাহ তাআলা প্রদান করবেন। কাজী আমার ভাইরা, আমরা দিনে রাতে জেগে বসে শুয়ে অবসর সময় হাঁটা চলায় যেখানে আমরা থাকি না কেন, আমরা মনে মনে যেন আল্লাহ তাআলার জিকিরটা যেন করতে পারি। যদি করতে পারি, আল্লাহ তাআলা এত কিছু জিনিস আমাদেরকে প্রদান করবেন। কোরআন সুন্নাহ থেকে যা বলেছি শুনেছি, আমাদের বেশি করে আমল করার তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।